নমস্কার বন্ধুরা, আজ একত্রিশে ডিসেম্বর দু মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর, ননস্টপ সুপারফাস্ট। আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বছরের শেষ দিনে আগরতলায় স্মার্ট ট্রাফিক সিগন্যাল উদ্বোধন। শহরের যানজট কমাতে এআই ভিত্তিক ক্যামেরা বসানো হয়েছে। নাগরিক পরিষেবা উন্নত হবে বলে প্রশাসনের দাবি। পশ্চিম ত্রিপুরা, আগরতলা সরকারি মেডিকেল কলেজে নতুন ট্রমা কেয়ার ইউনিট চালু। দুর্ঘটনা ও জরুরি রোগীদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে চব্বিশ ঘণ্টা বিশেষজ্ঞ পরিষেবা থাকবে। পশ্চিম ত্রিপুরা, রাজধানীতে নতুন IT পার্কের প্রথম পর্যায়ের নিয়োগ শুরু। স্থানীয় যুবকদের কর্মসংস্থানে বড় সুযোগ তৈরি হয়েছে বলে শিল্প দপ্তর জানিয়েছে। খোয়াই, খোয়াই নদী তীর সংরক্ষণ প্রকল্পে অতিরিক্ত বরাদ্দ। ভাঙন রোধ ও কৃষিজমি বাঁচাতে দ্রুত কাজ শুরু হবে বলে জেলা প্রশাসনের ঘোষণা। খোয়াই জেলার গ্রামীণ এলাকায় সৌর বিদ্যুৎ প্রকল্প সম্প্রসারণ। বিদ্যুৎ ঘাটতি কমাতে পঞ্চাশটিরও বেশি গ্রামে নতুন সংযোগ দেওয়া হয়েছে। ঊনকোটি, ঐতিহাসিক ঊনকোটি পর্যটন কেন্দ্রে ইকো ট্যুরিজম গাইডলাইন কার্যকর। পরিবেশ রক্ষা ও পর্যটক নিরাপত্তায় কড়া নজরদারি শুরু। ধলাই, ধলাই জেলায় বন্যা পূর্বাভাস ব্যবস্থা আপগ্রেড। আগাম সতর্কতায় গ্রামবাসীকে এসএমএস ও সাইরেনের মাধ্যমে তথ্য দেওয়া হবে। ধলাই পাহাড়ি গ্রামে মোবাইল নেটওয়ার্ক সম্প্রসারণ। শিক্ষার্থী ও ব্যবসায়ীদের জন্য দ্রুত ইন্টারনেট পরিষেবা চালু হওয়ায় স্বস্তি। সিপাহীজলা, কৃষকদের জন্য নতুন শীতকালীন ফসল বীমা প্রকল্প ঘোষণা। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি হলে দ্রুত ক্ষতিপূরণ দেওয়া হবে। বিশালগড়, জল সরবরাহ প্রকল্পের উদ্বোধন। নিরাপদ পানীয় জলে উপকৃত হবে হাজারো পরিবার, স্বাস্থ্য ঝুঁকি কমবে। গোমতী, উদয়পুরে ঐতিহ্যবাহী সংস্কৃতি উৎসব সফলভাবে সম্পন্ন। স্থানীয় শিল্পী ও কারিগরদের পণ্য জাতীয় বাজারে প্রদর্শনের সুযোগ। গোমতী জেলার সেচ খাল সংস্কার প্রকল্পে গতি। শুষ্ক মরশুমে ধান ও সবজি চাষে উৎপাদন বাড়বে বলে কৃষি দপ্তরের আশা। দক্ষিণ ত্রিপুরা, সাবরুমে সীমান্ত বাণিজ্য কেন্দ্রে নতুন গুদাম চালু। আমদানি রপ্তানি বাড়ায় স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে। দক্ষিণ ত্রিপুরা জেলার উপকূলীয় এলাকায় দুর্যোগ মহড়া। ঘূর্ণিঝড় মোকাবিলায় স্বয়ংসেবক ও প্রশাসনের সমন্বয় জোরদার।
উত্তর ত্রিপুরা, ধর্মনগরে নতুন জেলা গ্রন্থাগার উদ্বোধন, ছাত্রছাত্রীদের পড়াশোনা ও গবেষণায় আধুনিক ডিজিটাল সুবিধা যোগ হয়েছে। উত্তর ত্রিপুরা, চা বাগানে শ্রমিক কল্যাণ প্রকল্প সম্প্রসারণ, স্বাস্থ্য বীমা ও আবাসন সুবিধা বাড়ানোর ঘোষণা মালিকপক্ষের। উত্তর ত্রিপুরা, সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার, নজরদারি ড্রোন ও অতিরিক্ত টহলে চোরাচালান রোধে সাফল্য মিলছে। পশ্চিম ত্রিপুরা, আগরতলায় নববর্ষ উপলক্ষে নিরাপত্তা পরিকল্পনা, পুলিশ ও সিভিল ডিফেন্স যৌথভাবে ভিড় নিয়ন্ত্রণে প্রস্তুত। খোয়াই, জেলার স্কুলগুলোতে ডিজিটাল ক্লাসরুম চালু, স্মার্ট বোর্ড ও অনলাইন কন্টেন্টে পড়াশোনার মান উন্নত হচ্ছে। ঊনকোটি, স্থানীয় হস্তশিল্প রপ্তানিতে রেকর্ড বৃদ্ধি, সরকারি সহায়তায় কারিগররা আন্তর্জাতিক বাজারে নতুন অর্ডার পাচ্ছেন। ধলাই, বন সংরক্ষণ অভিযানে সাফল্য, অবৈধ কাঠ কাটা রোধে বিশেষ টাস্কফোর্স গঠন করে একাধিক গ্রেপ্তার। সিপাহীজলা, জেলার যুব ক্রীড়া একাডেমিতে নতুন কোচ নিয়োগ, রাজ্য ও জাতীয় স্তরের প্রতিযোগিতার জন্য প্রশিক্ষণ জোরদার। গোমতী, স্বাস্থ্য দপ্তরের বিশেষ টিকাকরণ শিবির, প্রত্যন্ত গ্রামে শিশু ও প্রবীণদের সুরক্ষায় ব্যাপক সাড়া মিলছে। দক্ষিণ ত্রিপুরা, বছরের শেষ দিনে প্রশাসনিক পর্যালোচনা সভা, উন্নয়ন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখে দু হাজার ছাব্বিশের রোড ম্যাপ ঘোষণা। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।